দর্শক দেখুন, ইস্কাটনের এই সড়কটি যেন উল্টো পথে যাওয়ার একটি সড়কে পরিণত হয়েছে। পুরো রোডের এক পাশ ধরে প্রতিনিয়ত রিক্সা, গাড়ি যত্রতত্র যেভাবে খুশি যে যার মতো এভাবে উল্টো দিকে রাস্তা পার হচ্ছে। এমনিতেই ইস্কাটন থেকে বাংলা মোটরে যাওয়ার এই সড়কে একটি দীর্ঘ যানজট পড়ে, তার মধ্যেই দেখুন কিভাবে একের পর এক রিক্সা উল্টো পথ ধরে এগোচ্ছে। এই সড়কটি এখন এরকমই সব সময়ই দেখা যাচ্ছে, উল্টো পথ ধরে আসাটাই এখন এই সড়কটির একটি নিয়মে পরিণত হয়েছে। শুধু রিক্সা নয়, গাড়ি এবং অন্যান্য যে পরিবহনগুলো রয়েছে সেগুলো এভাবে প্রতিনিয়ত রাস্তার উল্টো দিক থেকে এসে যানজট সৃষ্টি করছে, কিন্তু আসলে এগুলো দেখার কেউ নেই। আপনারা দেখুন, একের পর এক রিক্সা কিন্তু আসছে সড়কের উল্টো পথ ধরে, এবং এটির কারণ হচ্ছে গিয়ে দেখেন উল্টো দিকে ইস্কাটন থেকে বাংলা মোটর মোড়ে যাওয়ার দিকে প্রচণ্ড জ্যাম, যে কারণে এই যে প্রতিনিয়ত রিক্সা গাড়ি যে যার মতো উল্টো পথ ধরেই বাংলা মোটরের দিকে যাওয়ার চেষ্টা করছে প্রতিনিয়ত। দেখুন গাড়ি পারাপার এ দৃশ্য থেমে নেই, চলছে কিন্তু, একের পর এক আসছে। বিরতিহীনভাবে গাড়ি কিন্তু আসছে। দেখুন আবারও রিক্সা আসছে আসছে, এভাবেই চলছে বাংলা মোটরের মোড়ের দিকে যে যাওয়ার রাস্তাটি, তার উল্টো দিকের সড়কটি।